নমস্কার বন্ধুরা, kalosona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি উত্তর কলকাতার হার্টথ্রব বা হৃৎপিণ্ড বলতে পারেন shyambajar অঞ্চলে। আগে হ্যাঁ, shyambajar আর শোভাবাজার আর Bagbazar. উত্তর কলকাতা বলতে সাধারণত ১ নম্বরে, ২ নম্বরে আর ৩ নম্বরে এই তিনটি নামই উঠে আসে। দেখতে থাকুন এই অপূর্ব সুন্দর shyambajar পাঁচমাথা অঞ্চলের সমস্ত দ্রষ্টব্যপূর্ণ জিনিস আর রাস্তাগুলো, আর তাতে হারিয়ে যাওয়া কিছু কিছু বিল্ডিংয়ের সৌন্দর্য এবং গল্প। হ্যাঁ, শেঠ এবং বসাকরা ছিলেন কলকাতার আদি বসতি স্থাপনকারী। এই শেঠ এবং বসাকরা ছিলেন ব্যবসায়ী। দেখুন, এইটি হলো shyambajar পাঁচমাথার মোড়। পাঁচটি রাস্তা ঠিক কিভাবে এসেছে, ডান দিকে দুটি, উল্টো দিকে একটি এবং ওপরে নিচে দুটি, ঠিক এইভাবে সাজানো রয়েছে পাঁচটি রাস্তা, পাঁচ মাথার মোড়। এইটা হলো গোলবাড়ি। গোলবাড়ির গোলবারান্দা না দেখলে তো kolkata ভ্রমণ অসম্পূর্ণ। শুধু তাই না, গোলবাড়ির কষা মাংসও কলকাতার একটি ঐতিহ্যপূর্ণ আইটেম বটে। এটাও খেয়ে দেখার একটা ব্যাপার আছে বই কি। আচ্ছা, পরে বলছি অন্য কথা। হ্যাঁ, তা সেই শেঠ আর বসাকরা এখানে বসতি স্থাপন করেছিলেন। তা shyambajar নামটা এলো কোথা থেকে? অনেক আগে এখানে একটি মার্কেট ছিল, তাকে বলা হতো চার্লস বাজার। হলওয়েল সাহেবের নাম শুনেছেন, তিনি এই নামটি রেখেছিলেন। তারপর কি হলো, শেঠ আর বসাকদের মধ্যে খুব নামকরা ছিলেন শোভারাম বসাক। এই ব্যবসাদারের নামে, তার কুলদেবতার নামে শ্যামরায় বা শ্যামচাঁদ, এই শ্যামচাঁদ বা শ্যামরায়ের নামেই কিন্তু shyambajar অঞ্চলটি নামকরণ করা হয়েছে। আবার কেউ কেউ বলে থাকেন এখানকার একজন বিখ্যাত বসবাসকারী লোক ছিলেন শ্রী শ্যামাপ্রসাদ শ্যামাচরণ মুখার্জি, তার নামেই নাকি shyambajar হয়েছে। তা ঠিক কোনটা ঠিক আমরা জানি না। লক্ষ্য করুন নেতাজির এই মূর্তিটি। এই মূর্তিটি নেতাজির জন্মদিনে এবং নেতাজির ৭৩তম জন্মদিনে ১৯৬৯ সালে শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এই যে বাড়িটি দেখলেন, ওটাকে বলে ঘড়ি বাড়ি। আর এই হলো এপিসি রোড বা আচার্য প্রফুল্লচন্দ্র রোড। এটি কি করে তৈরি হয়েছিল জানেন? এটি হচ্ছে মারাঠা ডিচ বলে একটি খাল ছিল, যা কিনা মারাঠাদের থেকে আক্রমণের থেকে ফোর্ট উইলিয়ামকে রক্ষা করার জন্য খোঁড়া হয়েছিল, সেইটা ভর্তি করে এই মারাঠা ডিচ ফিল আপ করার পর তৈরি হয়েছিল এপিসি রোড। আর এই থামের নকশাটাও দেখুন। আর হ্যাঁ, এই পর্বে এই ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্টের ইতিহাস এবং এখানকার কর্ণধারের সাথে কথা বলে জানবেন এই রেস্টুরেন্টের ঐতিহ্য, কত সিনেমার যে শুটিং এখানে হয়েছে তার ইয়ত্তা নেই। তাহলে চলুন যাই, শুরু করি আজকের যাত্রা। চলে এলাম শ্যামবাজারে। আমি এসেছি মেট্রো করে, যাতে আপনাদেরকেও দেখাতে পারি। এইটা হলো মেট্রোর গেট। ভূপেন বোস এভিনিউর উপর দুটি গেট আছে, একটি বোধহয় 4 নম্বর আর আরেকটি হচ্ছে 2 নম্বর। আমি 4 নম্বর গেটটি দিয়ে বেরোলাম। গেটটি দিয়ে বেরিয়ে সামনে এক বিরাট রাস্তা, এত চওড়া কি বলবো। সামনের দিকে তাকালে পাঁচ মাথার মোড় দেখতে পাবেন দূরের থেকে। তা এই ভূপেন বোস এভিনিউ হচ্ছে এই রাস্তার নাম। এই রাস্তার নামটি যার নামে, তিনি ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের একজন প্রেসিডেন্ট। প্রথমে কিন্তু এই রাস্তার নাম ভূপেন বোস এভিনিউ ছিল না। দেখুন গেট নাম্বার 1, এটি পড়বে আপনাদের ডান হাতে। এই শ্যামবাজারের গেট নাম্বার 1 দিয়ে বেরোলেও কিন্তু আপনি ভূপেন বোস এভিনিউতে নামবেন। আর উল্টো দিকে যেসব দোকান দেখছেন তাদের মধ্যে একটি বিখ্যাত দোকান এই যে হরিপদ দত্ত। এটি হলো খুব সুনামধন্য একটি রঙের দোকান, অর্থাৎ হার্ডওয়্যারের দোকান। আর যে ফুটপাতে নামবেন সে ফুটপাতে ঠিক এই রকম মোবাইল রিপেয়ারের অসংখ্য দোকান এবং মোবাইল সংক্রান্ত সব কিছু আপনি এখানে করতে পারবেন। আর এই মিষ্টির দোকানটি দেখুন, দামগুলো দেখুন, 3 টাকা, 5 টাকা, 6 টাকা। আজও 3 টাকা, 5 টাকা, 6 টাকায় মিষ্টি এই উত্তর কলকাতায় পাওয়া যায়। একই ফ্রেমে দেখুন দুটি আইকন, কলকাতার ফুচকা আর কলকাতার হলুদ ট্যাক্সি। হ্যাঁ, এই হলুদ ট্যাক্সিও হলো কলকাতার একটা অন্যতম সম্পদ বলতে পারেন। এই হলুদ ট্যাক্সি একবার অবশ্যই চড়বেন কলকাতায় যদি আপনি না থাকেন এবং বাইরে থেকে আসেন, তা না হলে ঠিক কলকাতার মজাটা আপনি পাবেন না। আর পেছনে লুকোনো যার মূর্তিটি রয়েছে জং ধরা লোহার পাঁচিলের অন্তরালে, তিনিই হলেন স্যার ভূপেন বোস। এই এনার নামেই কিন্তু এই রাস্তাটির নাম। যাকগে, এই রাস্তার কথা বলতে গেলে অনেক ইতিহাস উঠে চলে আসে। আর আসলে কি জানেন তো, এই ভূপেন বোস এভিনিউ নামটা পরে দেয়া হয়েছিল 1911 সালে, যখন কিনা কলকাতার রাজধানী দিল্লিতে সরিয়ে দেয়া হলো। আর দেখুন আপনাদের ডান হাতে আরও একটি লেন। উত্তর কলকাতায় গৌরীবাড়ি লেনের নাম শুনেছি, এই লেনটির নাম হচ্ছে গৌরী মাতা সরণি। নামটা একটু অদ্ভুত, তাই না? যাই হোক, পরে কোনো দিন ওই রাস্তার সম্পর্কে বলবো। ভূপেন বোস এভিনিউ আসলে হচ্ছে এক্সটেনশন বা সেন্ট্রাল অ্যাভিনিউর একটি বাড়ানো অংশ এবং 1911 সালে এই অংশটিকেই বাড়িয়ে জুড়ে দেওয়া হয় শ্যামবাজারের সাথে এবং নাম করা হয় ভূপেন বোস অ্যাভিনিউ। ঠিক আছে, তাহলে ফুটপাত ধরে আমরা হেঁটে চলি। একজন পথচারীর চোখে ঠিক যেরমভাবে বাড়িগুলি দেখতে পাওয়া যায়, আমিও আপনাদের সেইভাবেই দেখাচ্ছি। দেখতে থাকুন কাঠের খড়খড়িযুক্ত জানালা এবং বড় বড় সেগুন কাঠের দরজাওয়ালা বাড়ি। ব্যাস, এবার বাঁহাতে পড়বে শ্রীশচন্দ্র কলেজ, মহারাজা শ্রীশচন্দ্র কলেজ। এদের নামে এবং মহারানী কাশীশ্বরী নামে একটি মর্নিং সেশন এবং শ্রীশচন্দ্র কলেজ নামে একটি ইভিনিং সেশনও চলে। এটি হলো 3 নম্বর গেট। অর্থাৎ শ্যামবাজারে আপনি মেট্রো থেকে যে কোনো গেটেই নামুন না কেন, ভূপেন বোস অ্যাভিনিউর উপরেই আপনাকে নামতে হবে। আর পাঁচ মাথার মোড়ের একেবারে কাছেই এই কলেজটি। কলেজটিতে প্রচুর স্টুডেন্ট আছে এবং যেহেতু দুই সেশনে চলে, সেহেতু এখানে স্টুডেন্টদের প্রাচুর্য সকাল থেকে শুরু করে সন্ধেবেলা অবধি থাকে। আর রাস্তার অপর দিকে তাকিয়ে দেখুন, প্রাসাদোপম অট্টালিকা যাকে বলে। বাড়িগুলো দেখলেই বুঝবেন এক একটা বাড়ি ভাগ ভাগ হয়ে দু তিন রকম রং হয়েছে, কিন্তু বাড়ি যে একসময় একটাই ছিল দেখলেই বুঝতে পারবেন। বাড়িগুলো দেখলে আপনার মনে হবে হ্যাঁ, প্রাসাদ নগরীতেই এসে পড়েছি বটে। এই হলো ভূপেন বোস অ্যাভিনিউর উপর বড় বড় বাড়িগুলি। কি যে দারুণ দেখতে লাগছিল। আর রোদ ঝকঝকে একটি দিনে আমি গেছিলাম। ফুটপাতে দেখুন অনেক ছাতিম গাছ রয়েছে। আর এই বাড়িটির নকশা দেখুন জানালার আর দরজার ওপরের। জানালার নকশাটা একটু অদ্ভুত, চারটে জানালা পাশাপাশি, তাই আপনাদের দেখালাম। যাই হোক, এগিয়ে যাচ্ছি ফুটপাত ধরে। দেখুন কি অপূর্ব লাগছে রাস্তার দৃশ্যটা। রোদ ঝকঝকে প্রাক পুজোর এই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করে রাখলাম। সব ছাতিম গাছে ভর্তি, তার সাথে কিছু আম গাছও রয়েছে। তবে আজকালকার লোকেরা, ছেলেমেয়েরা গাছ বোধহয় আর চেনেই না, কারণ বাড়িতে একটি ফাটলে আম গাছ গজিয়েছে। একটি ছেলে আমায় বলেছিল, কই আম তো ধরেনি। শুনে হাসবো না কাঁদবো ভেবেই পাইনি। এরা তো দেখেইনি গাছ কাকে বলে, বৃক্ষ কাকে বলে আর মহিরুহ কাকে বলে, তফাৎটাই বোঝে না। চলুন আমরা রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাই। হ্যাঁ, বাঁদিকে এই বাড়িটি লক্ষ্য করুন। বাড়িটি যে প্রাচীন সেটা আর বলে দিতে হবে না। জানালার ওপর নকশাগুলো দেখুন। কাঁচের শার্সির এক পাল্লা ভেতরে, কাঠের শার্সি বাইরে, তাতে আবার খড়খড়ি লাগানো। আসলে গরমকালে গরম এবং শীতকালে ঠান্ডা আটকানোর ব্যবস্থা। আবার হাফ পর্দা বলতাম আমরা, এই যে পর্দাগুলি দেখছেন ছোট ছোট হাফ সাইজের, এগুলিকে বলা হতো হাফ পর্দা। অর্থাৎ বাইরে থেকে যেন দেখা না যায়, কিন্তু ঘরে আলো ঢোকে। এই পর্দাগুলি আমাদের ছোটবেলায় সবার বাড়ি থাকতো। এই বাড়িটাকে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। পিলারগুলোর ওপরের কারুকার্যটা লক্ষ্য করবেন। আর রং করার ফলে বাড়িটা দারুণ লাগছে। পাশে আবার দেখুন রাউন্ডেড কর্নার্সের একটা বাড়ি।
এইবার তাকান বাড়িটার দিকে, অনেক কষ্ট করে এক ফ্রেমে আনতে হচ্ছে। এত বড় আর এত চওড়া। ছাদের উপরে এই ফুলের নকশাটা দেখুন, ঠিক যেন একটা মেডালের চারপাশে একটা ব্রোচের মতন নকশা করা রয়েছে। আর পিলারের উপরের এই নকশাটা। বাঁদিকে পড়ল বৃন্দাবন পারলেন, চলে গেছে Bagbazar এ। Bagbazar অবশ্য একটা বিরাট এরিয়া, এর সম্বন্ধে আর একদিন বলবো। তবে Bagbazar এর উপর আমার শ্রী শ্রী মায়ের বাড়ির উপর একটি ভিডিও আছে, Bagbazar গঙ্গার ঘাটের। যদি মনে করেন দেখবেন, দেখে নেবেন। চলুন এগিয়ে যাই সামনের দিকে। বাংলায় নাম লেখা দোকান সফেদা ভান্ডার। অদ্ভুত না? আজকাল তো সবই ইংরেজিতে দেখা যায়। এগুলি পুরোনো কালের ঐতিহ্য কিছু কিছু রয়ে গেছে। এই হলো হরিপদ দত্তর দোকান। দেখুন বাংলায় বেশ বড় বড় করে লেখা হরিপদ দত্ত। খুবই চালু দোকান, খুবই বিশ্বস্ত এবং সুনামধন্য দোকান, স্বনামধন্য। আর এনারা রয়েছেন পাড়ার সারমেয়। এনারা পরিবেশের একটি অঙ্গ বটে এবং এরা ভালো থাকলে আমরাও ভালো থাকব। তাই এদের সুখনিদ্রাটুকু আপনাদের দেখালাম। চলেছি ফুটপাত ধরে এগিয়ে বাঁদিক ধরে ভূপেন বোস এভিনিউর এসে পড়েছি shyambajar পাঁচমাথার মোড়ে। ওই যে দেখছেন নেতাজির মূর্তি, সেই ঘোড়ায় চড়ে কবে থেকেই দাঁড়িয়ে আছেন ভদ্রলোক। সেই ৭৩তম জন্মদিনে এখানে ওনাকে এনে বসানো হয়েছিল। এই যে রাস্তাটি বাসগুলি যাচ্ছে টালা জলের ব্রিজের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ টালা পাম্পের দিকে। আর সামনে অর্থাৎ ঘোড়ার মুখটি যেদিকে, সেটি হলো আরজিকর রোড। সেই দিকে আরজিকর হাসপাতাল রয়েছে। আরজিকরের নাম তো বেশ ইদানিং বিখ্যাতই হয়ে পড়েছে, আর বেশি বলার দরকার নেই। এটি একটি মেডিকেল কলেজ, অর্থাৎ রাধা গোবিন্দ কর বলে এক স্বনামধন্য প্রফেসরের নামে বা ডাক্তারের নামে এই মেডিকেল কলেজটি পশ্চিমবঙ্গের একটি অন্যতম মেডিকেল কলেজ। যাই হোক, পাঁচটি রাস্তা ঠিক কীভাবে রয়েছে আপনাদের অ্যারো দিয়ে দেখিয়ে দিয়েছি। ডান দিকে দুটি, সামনে পেছনে একটি করে এবং বাঁদিকে একটি, এইভাবে সাজানো রয়েছে রাস্তাটি। আর এই বাড়িটি হলো shyambajar বাজার। এই শ্যামরাই বা শ্যামাচরণ মুখোপাধ্যায়ের নামে, যার নামেই বলুন, উৎসর্গীকৃত এই বাজারটির বাড়ি হলো এইটি। এই বাড়িটি হচ্ছে শ্যামবাজারের বাজার, যেখানে আপনি কাঁচা বাজার এবং ইয়াং বেঙ্গল সোসাইটি, এই যে দোকানটি সামনে দেখছেন, এখানে সমস্ত রকম গার্মেন্টস, বিছানার চাদর, রেডিমেড গার্মেন্টস সব পাবেন। এই অঞ্চলটি একটি ভীষণ বড় বাজার, যেখানে ওষুধপত্র থেকে, জামা কাপড় থেকে, সোনার জিনিস থেকে, প্রসাধনী থেকে সব কিছু পাওয়া যায়। মাথা অঞ্চলের শোভাটা দাঁড়িয়ে একটুক্ষণ দেখলাম, কারণ এত বড় জায়গা দেখতে গেলে একটু দাঁড়াতে হয়। এই গার্ডরেল দিয়ে দুদিকে একটা ব্যারিয়ার বা বাধা করে দেয়া হয়েছে, যাতে করে গাড়ি ঘোড়ার সাথে পথ চলতি মানুষের অ্যাক্সিডেন্ট না হয়। আর এইদিকে তাকালে দেখুন, ওই যে কোনার বাড়িটি দেখছেন, এই বাড়িটির নিচেই পাবেন আপনি ওই হরিপদ মোদকের কচুরির দোকান। আর ঘড়ি বাড়িটা রয়েছে এপিসি রোডের ওপরেই। আর দেখুন হাতে টানা রিক্সা, যেটা কিনা উত্তর কলকাতায় তাও দু একটি এখনও দেখা যায়। আর এই রিক্সা সারানোরও একটি দোকান আছে, এই রামদুলাল সরকার স্ট্রিটের ভিডিওতে দেখে নেবেন কেমন। উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। এবার চলে এলাম রামকানাই মেডিকেল স্টোর্স। আগেকার দিনে একটা গান ছিল জানেন তো, গড়িয়াহাটার মোড়ের শোভা ট্রেডার্স অ্যাসেম্বলি। ঠিক সেই রকম shyambajar পাঁচমাথার মোড়ের শোভা ছিল রামকানাই মেডিকেল স্টোর্স। দূর থেকে দেখা যেত বড় বড় করে বাংলা হরফে লেখা রামকানাই মেডিকেল স্টোর্স, যেখানে দূর দূর থেকে বহু লোক আসতেন। আর এই দেখুন, এই সেই বিখ্যাত ছবিটি, কত প্রজাতির কুকুর হতে পারে তার এই চার্ট এবং ছবিটি রামকানাই মেডিকেল স্টোর্সে ঝোলানো থাকতো। ছোটবেলায় গেলে এই সেগুন কাঠের পালিশ করা আয়না, তারপরে এই ছবিটা আর এই খুপড়িগুলো দেখতাম আর ভাবতাম, কি জানি বাবা এত রকম কুকুরও হয়। পরবর্তীকালে বহু কুকুর পুষেছি ঠিকই, কিন্তু তখনকার সেই বিহ্বলতাটা আজও কাটিয়ে উঠতে পারিনি। সেই রামকানাই স্টোর্স এখন অন্তরালে চলে গেছে। আর ডান হাত ধরে এগিয়ে রাস্তা ক্রস করলে এই গোলবাড়ি। গোলবাড়ির কষা মাংসটা আমাদের সময় নাম ছিল ঠিকই, কিন্তু এত দেখনদারিটা ছিল না। বাড়িটা ছিল একদম সিম্পল একটা বাড়ি এবং আকারটা গোল হবার জন্য, আর দুই রাস্তার ঠিক মধ্যিখানে, একদিকে এপিসি রোড আর একদিকে বিধান সরণি, ঠিক একটা গোল বাড়ি ছিল বলে গোলবাড়ি বলা হতো। আসল নাম যে কি তা বোধহয় কেউই জানে না বা ভুলেই গেছে। তো যাই হোক, এই গোলবাড়ির কালো রঙের কষা মাংস খাওয়ার জন্য এবং পরোটা খাবার জন্য তখনকার কালেও বেশ ভিড় হতো। অর্থাৎ সিনেমা টিনেমা দেখে তারপর গোলবাড়ির কষা মাংস খেয়ে বিধান সরণিতে একটু টুকটাক মার্কেটিং করে অনেকেই ঘরে যেতে পছন্দ করতেন, কারণ খাবার দোকান এই অঞ্চলে প্রচুর আছে এবং বিখ্যাত। এই রাস্তাটি ক্রস করে অপর দিকে যাব। দেখুন, এই অপর দিকে গেলেই পাবেন কচুরির দোকান, অর্থাৎ ডাল এবং কচুরি। আজও সকালবেলায় বহু লোকে ব্রেকফাস্ট করেন এই হরিপদ মোদকের কচুরির দোকানে। এবং এইখানে আরও পাবেন National Economic Restaurant. হ্যাঁ, নামটা বেশ অদ্ভুত। আর দেখুন এই লোহার পিলারটি, পিলারের গায়ের ডিজাইনটাও লক্ষ্য করুন। চলে এলাম ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্টে। এটি বহু প্রাচীন, 105 বছর পুরনো একটি রেস্টুরেন্ট। এই দেয়াল দেখে ভাববেন না যে এটা একটা জাতা রেস্টুরেন্ট। এখানে বহু সাহিত্যিক, সিনেমা আর্টিস্ট এবং বহু বিজ্ঞজন এসেছেন। শুধু তাই না, অল্প দামে কী কী খাবার পাওয়া যায় এখানকার কর্ণধারের মুখেই শুনে নিন। নিন শুনুন।
নমস্কার, আমার নাম শুভাশিস বাসাক। ঠিক আছে, আমি এখানে আমাদের এই দোকানে, আমাদের এই দোকান হচ্ছে 105 বছরের দোকান, ঠিক আছে।
কত বছরের এই দোকানটা?
আমার দোকানের নাম হচ্ছে National Economic Restaurant. এটি আমি মোটামুটি যেটুকু শুনেছি আমার বাবার কাছ থেকে, আমাদের ইতিহাস বলতে গেলে সেটা হচ্ছে আমাদের দোকান আমার ঠাকুরদার কাকা শ্রী স্বর্গীয় লাল বিহারী বসাকের হাত ধরে এটা স্থাপনা হয়েছিল। হ্যাঁ, এবং আমরা একটা অ্যাজামশন করে মোটামুটি 1920 সাল দিয়েছি, তবে হতে পারে এটা আরও তার পুরনো হতে পারে।
কত সালে?
তো সেই জায়গা থেকে
সিনেমা ঘটিত এখানে সিনেমার শুটিং রিলেটেড কারা কারা এসেছেন একটু বলুন, দর্শক তো সেটাই জানতে চায়।
সিনেমা শুটিং রিলেটেড ঋতুপর্ণ ঘোষ এখানে এসেছিলেন, ঠিক আছে। রিসেন্টলি মার্চ মাসের মধ্যে সৃজিত মুখোপাধ্যায় শুটিং করে গেছেন, সৃজিতবাবু এর আগেও শুটিং করে গেছেন, ঠিক আছে, আবহমান বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং লাস্ট যেটা করেছেন টুইঙ্কেল টুইঙ্ক বলে একটা সিনেমা শুটিং করেছেন, যেখানে আপনার ঋত্বিক চক্রবর্তী এবং সোহিনী সরকার আছেন, যেখানে কাস্টিং করছেন, ঠিক আছে।
আচ্ছা।
তো এর আগে তো ইয়ে হয়েছে, আগে সিনেমা এখানে শুটিং হয়েছে। এবং এখানে বিভিন্ন নানা ধরনের মানে ধরুন লেখক, সাহিত্যিক, হ্যাঁ, বহু এসছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব প্রচুর এসছেন, ঠিক আছে। কিন্তু বহু বহু পুরনো প্রাচীন দোকান বলে 105 বছরের দোকান মানে এটা বহু প্রাচীন ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে। হ্যাঁ,
না, আমি একটা কথা বলছি, National Economic Restaurant নামটা কেন এসেছে আপনি বলতে পারবেন?
National Economic Restaurant তখন প্রত্যেকটা 1920 সাল মানে যে তার আগে স্বাধীনতার আমলের দোকান, ঠিক আছে। তখন প্রত্যেকের মধ্যে একটা জাতীয়তাবোধ ব্যাপার ছিল, যার ফলে ন্যাশনালিজম ব্যাপারটা সেখান থেকেই আসে। ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্টে সে করেই নামকরণটা দিয়েছিলেন আমার ঠাকুর। এবং হ্যাঁ,
বাবার থেকে যেটা শুনেছি, তখন মানে বাংলাদেশে তৈরি জিনিস, বাঙালির হাতে তৈরি জিনিস যাতে দেয়া যায় সেই জন্য একটা ঢেউয়ের মতন হয়েছিল, কাপড়ের দোকান থেকে শুরু করে পায়োনিয়ার স্টোর্স থেকে শুরু করে।
হুম হুম, সেটা তো হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম, একদমই একদমই তাই।
সেই সময় আপনাদের, আমার যেটা শোনা, আমার বাবারাও এখানে খেতেন, জ্যাঠামশাইও খেতেন, সেই সূত্রে আমার জানা। এবং আমি বহু বহু পরে আমি এখানে এসেছি, তা তারা এই কথাটাই বলেছেন।
হুম, হ্যাঁ, একদমই তাই। ব্যাপারটা মানে ব্যাপারটা প্রত্যেকের মধ্যে, প্রত্যেকটা ভারতীয় দেশে, ভারতবর্ষের মধ্যেই ছিল যে ন্যাশনালিজমের ব্যাপারটা ছিল, ভারতীয় জাতীয়তা বোধ, এই ব্যাপারটা থেকেই আসে যেমন নামকরণ দেওয়া হয় National Economic Restaurant, ঠিক আছে।
হ্যাঁ, একটা জাগরণ হয়েছিল।
এবং খুব অল্প পয়সার মধ্যে, হ্যাঁ, মানে হাত খাবার দাবার তুলে দেওয়ার যে চিন্তা ভাবনাটা ছিল, সেই চিন্তা ভাবনাটা এখনও আমরা সেটাকে এখনও বজায় রেখে চলেছি বা পালন করে চলেছি, ঠিক আছে।
কি কি আইটেম হয় আপনার মোটামুটি একটু বলুন।
আমাদের এখানে বাটার টোস্ট হয়, জেলি টোস্ট হয়, হ্যাঁ, এগ টোস্ট হয়, অমলেট হয়, পোচ হয়, আর চা এবং কফি। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। সৃজিত মুখার্জি আপনার এখানে যে শুটিং করে গেছেন, তার কোনো বিশেষ কিছু চাহিদা বা কিছু?
সৃজিত মুখোপাধ্যায় লাস্ট যখন এখানে লাস্ট ওনার যে ছবিটা আছে টুইঙ্কেল টুইঙ্কেল, রিসেন্টলি যেটা আসবে, ঠিক আছে, সেই সিনেমা শুটিংয়ের সময় উনি এবং ওনার ইউনিটের একজন বলে গেছেন যে আপনি প্লিজ এই অ্যাম্বিয়েন্সটাই রাখবেন। পুরোনো কলকাতার ইতিহাস বলতে গেলে বা রেস্টুরেন্ট বলতে গেলে আপনার এটাই একটা বিশেষ আমাদের কাছে প্রাধান্য পায়, যার ফলে কিন্তু আপনি এই অ্যাম্বিয়েন্সটাই রাখবেন, যাতে এটাকে নষ্ট করবেন। এই লুকটা আমাদের কাছে খুব প্রিয় লুক।
যতক্ষণ ভিডিওটি দেখে থাকেন আশা করছি ভিডিওটি আপনার নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন নতুন বন্ধুরা। আর পুরনো বন্ধুরা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার নিশ্চয়ই করে দেবেন। তাহলে চলুন আরেকটু এগিয়ে যাই। এইটা হলো ডান দিকের আপনার ভূপেন বোস অ্যাভিনিউ ফুটপাতটা। এই ফুটপাতে মোবাইলের দোকান আগেই দেখিয়েছি, আর মাঝে মাঝে ডান দিকে এক একটা গলি দেখতে পাবেন। এই গলিগুলো দিয়ে একটু ভেতর দিয়ে এগিয়ে যাওয়া যায় বিধান সরণির উপর, অর্থাৎ বড় রাস্তায় না নেমেও গলির ভিতর দিয়ে আপনি খানিকটা এগিয়ে যেতে পারেন, অনেকটা প্যারালাল ওয়েতে। আর এই দোকানগুলো কিন্তু খুবই ব্যস্ত এবং প্রচুর সার্ভিস দেয় সাধারণ মানুষকে। বড় বড় দোকানে যারা যেতে পারেন না বা সার্ভিস সেন্টার অ্যাফোর্ড করতে পারেন না, তারা কিন্তু মোবাইলে সব কিছু এখানে করিয়ে নিতে পারেন। তাহলে চলুন এই গোল অংশটা ধরে ভূপেন বোস অ্যাভিনিউ ডান দিকে রেখে আমরা ডান ফুটপাত ধরে এগিয়ে যাই। দেখুন এই একটি ডান দিকে গলি, আর একটু এগিয়ে যাচ্ছি, এখানে রয়েছে চায়ের দোকান, এখানে রয়েছে মোবাইলের দোকান, ফ্রুট জুসের দোকান এবং আরেকটু এগিয়ে এই যে বিধান সরণি দেখতে পাচ্ছেন, একবার বিধান সরণিতে পড়লেই কিন্তু শুরু হয়ে গেল প্রসাধনী, চায়নার ক্রকারি, তারপরে বিছানাপত্র, যাবতীয় সংসারে যা কিছু লাগে সব কিছুর দোকান। আপনার যদি সামনে একটি বিয়েবাড়ি থাকে, আপনি স্বচ্ছন্দে এখানে এসে বিয়েবাড়ির পুরো বাজার করে নিতে পারবেন। আপনাদের বিধান সরণিতে নিয়ে যাচ্ছি এই ভূপেন বোস অ্যাভিনিউর ডান দিক ধরে। এই যে রাস্তার ওপরে নেমে এলাম, এই হলো ফ্রুট জুসের দোকান, অনেকগুলি বড় বড় ব্যাংকও রয়েছে ডান হাতে বাঁ হাতে। তারপর এই যে এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে সুভাষচন্দ্রর মূর্তি। আর এই বাসগুলো দেখছেন, এই বাসগুলো ভূপেন বোস অ্যাভিনিউ ধরে চলে যাচ্ছে সেন্ট্রাল অ্যাভিনিউতে। আর এই গোল অংশটায় দেখুন একটা পোস্টার লাগানো রয়েছে ভূপেন বোস অ্যাভিনিউ। এই সবুজ পোস্টারটিতে দেখুন রাস্তার নাম লেখা রয়েছে। অর্থাৎ এই গোল অংশটি এই যে গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া রয়েছে, এটি ধরে আমরা ডান দিকে ঘুরে যাব। ঘুরে গেলেই আমাদের সামনে পড়বে বিধান সরণি। হ্যাঁ, বিধান সরণির ভিডিওটা এর পরের পর্বে দেখাবো। একসাথে এত বড় ভিডিও আপনারাও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, সেই জন্য ঠিক করেছি দুভাগে দেখাবো। এটি পর্ব 1 এবং সামনেই আসছে পর্ব 2। তাহলে বন্ধুরা এই ডান দিক ধরে এগিয়ে চলি আমরা। আপনাদের দেখালাম গোলবাড়ি, দেখালাম National Economic Restaurant, দেখালাম shyambajar এর বাজার, দেখালাম সুন্দর সুন্দর কিছু বাড়ি। আর এইবারে চলে আসছি বিধান সরণি। এই যে বিধান সরণিতে পৌঁছে গেছি। তাহলে আজকে আসি, ধন্যবাদ ভিডিও দেখার জন্য।